এই যে লাড়ার সাথে সাথে ধোঁয়া চলে আসছে। আর সাংঘাতিক সিস্টেমটা তো করা। চানাচুর দিয়া ঘটি গরম, হ্যাঁ সেই তো জিনিসটা নদীর পাড়ে গরম গরম না, এটার ভিতরে দিলে গরম হয়ে যায়।
হুম হুম গরম।
ও বিট লবণ টিট লবণ দিয়া পুরাই। বাদামও তো আছে দেখি, সরিষার তেল, এটা কি ঘুগনি? ঘুগনি দিয়া ঘটি গরম হয়ে যেতেছে। দেখছেন এক মিনিটে ঘটি গরম রেডি হয়ে গেছে। খাওয়ার পালা এবার। মানে নদীর পাড়ে ঘটি গরম, বুঝছেন? হ্যাঁ নিলাম, ভালোই লাগছে, খারাপ না। এইখানে নদীর পাড়ে ওয়ার্ক হইতে আসলে এই যে ঘটি গরম লাড়া দিচ্ছে, সাথে সাথে মানে ধোয়া বাইরে যেতেছে। জিনিসটা অস্থির না? গরম আছে মনে অনেক, হ্যাঁ উরি অনেক গরম। এই যে ভিতরে পুরো গরম হয়ে যেতেছে, বুঝছেন? ভিতরে পুরো গরম। যাক ঘটি গরম খুবই ভালো।
পাঁচ মিনিট গরম
আর এই যে এখানে তো বিভিন্ন আইটেম আছে, যার যার খাওয়ার দরকার চলে আসবেন নদীর পার, বুড়িগঙ্গা নদীর পাড়ে ওয়ার্কওয়েতে ঘটি গরম খেয়ে যাবেন।
পুরা দিলে ধরে
মানে মুড়ি বসার, মুড়ির উপরে বসা রাখছে একটা ঘটি, আর ওটার ভিতরে কাঠের গুঁড়া দিয়া দেখেন ঘটি গরম বানাইতেছে। তো গরম থাকে না?
হুম
দেখি সারাদিন এইভাবে জ্বলতে থাকবো?
না, এই আসর আজান দিব, ধরাবো বারোটা পর্যন্ত
আহ মানে যতক্ষণ পর্যন্ত বেচা বিক্রি করো ততক্ষণ পর্যন্ত আর এগুলো ইয়া।
হুম, ততক্ষণ।
বুট, তারপরে এখানে আছে সিমের বিচি। এটা ওয়ার্কওয়ের এখানে আসলেই পাবেন, ঠিক আছে? ওয়ার্কওয়ের মধ্যে হাঁটাহাঁটি করলে পাবেন। আর ও বিক্রি করে মোটামুটি ভালোই, খারাপ না। আর যে ধোঁয়া উঠতেছে, কি সুন্দর নদীর একটা ভিউ আসতেছে, সেই রকম।
ঘটি গরম চানাচুর খাওয়ার শেষে একটু ভিউ নিয়ে নিলাম, আর আপনাদের সাথে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। নদীর পাড়ে এই ঘটি গরম মামাটা চলে আসে সব সময় চানাচুর বিক্রি করার জন্য। আর আমি তো অলরেডি খেয়েই নিয়েছি, আমার হাতে একটু দেখতে পাচ্ছেন, আমার খাওয়ার পরে কিছু ফুটেজ নিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আশেপাশের নদীর একটু ভিউ নিয়ে নিলাম। নদীটা পুরা নিরিবিলি হয়ে আছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। আর এইদিকে মাঝি মামারা বসে আছে তাদের ট্রলারগুলো, বোটগুলোকে নিয়ে। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করলাম, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর হাঁটতে হাঁটতে এখন বাসার দিকে চলে যাব। আর আবহাওয়াটা একেবারেই ঠান্ডা, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে তার কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে আছে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি এই দোয়াটাই আমার জন্য করবেন। আর ভালো ভালো কিছু যাতে উপহার দিতে পারি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, বাই বাই।